ভাই ম্যাকাও তো আলহামদুলিল্লাহ বয়স মাত্র 2 মাস।
বড় পাখির মধ্যে নেওয়া যেতে পারে।
ভাই বড় পাখি তো হবে, এগুলো হচ্ছে অরিজিনালি বলিভিয়ান। কেউ যদি স্টেম করে নিতে চায় স্টেম করে দিব, বাংলাদেশের হোম ব্রিড।
বাংলাদেশ হোম না? এগুলো কত পার পিস?
এগুলা পার পিস পড়বে হচ্ছে 2,20,000 টাকা করে।
2,20,000।
হ্যাঁ, অনেকে দামের জন্য আসলে ফোন দিতে দিতে বিরক্ত বানায়, দাম কত, নতুন পাবলিক ফোন দেয় আর কি, এই জন্য আজকে দামই বলে দিলাম। এটা হচ্ছে আপনার আফ্রিকান প্যারট।
আর আফ্রিকান গ্রে না?
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক কথা বিশ্বের মধ্যে মোটামুটি ভাবে কথা বলা দিতে এক আছে ভাই।
এ পাখি তো অনেক কথা বলে, এটা তো লেজ জ্বালাই গেছে
হ্যাঁ, এই যে আপনি মানে এবার চিনতে পারছেন, এই যে লেজ বলছিলাম 3 মাস সময় দিয়েছিলাম আপনাদের, 3 মাস লাগালে 1 মাসের মধ্যে হয়ে গেছে।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1,10,000। আর এটা কিন্তু ভাই ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি, আজকে ডিএনএ করে দেবো ইনশাল্লাহ।
1,20,000। ফিমেল হওয়ার সম্ভাবনা না?
এই বছরের লাস্ট পিস, গত সপ্তাহে 2 পিস ছিল, এই সপ্তাহে 1 পিস।
লাস্ট পিস।
এই ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটাও ভাই 3 নাম্বার আছে ওয়ার্ল্ডের মধ্যে।
এটা তো কথা বলে না। 3 নাম্বার
এটা বয়স হচ্ছে 3.5 মাস, 1,30,000 টাকা।
3.5।
আগামী বছর থেকে 1,50,000 টাকা নিচে ইয়েলো ক্রাউন অ্যামাজন পাবেন না।
মানে এটা বাচ্চা কম করে নাকি?
বাচ্চা কম করে না ভাই, আন্তর্জাতিক মার্কেটে এই পাখির অনেক দাম বাড়ছে ভাই। এটা হচ্ছে টার্কোজিন, এগুলো হচ্ছে দুইটা হচ্ছে আপনার 6-7 মাস বয়স, আর দুইটা হচ্ছে 3 মাস বয়স।
3 মাস।
যেটা 6-7 মাস বয়স সেটা পড়বে 12,000, আর যেটা 3 মাস সেটা পড়বে 10,000।
জি, 10,000।
জি, আর এটা পড়বে হচ্ছে আপনার এটা 30,000 টাকা ডিএনএ সহ।
এ পাশে এটা ডিএনএ সহ।
জি, সান করে রানিং পেয়ার।
সাদা টিয়া
আর সাদা টিয়ার হচ্ছে ডিএনএ করা মেল, এটা দাম পড়বে হচ্ছে আপনার এটা 16,000 টাকা।
জি 16,000,
ক্রিমসন বেলি কোনো ডিএনএ করা রানিং পেয়ার, এটা পড়বে হচ্ছে 18,000 ফিক্সড।
18,000।
হ্যাঁ, আর এটা পড়বে 30,000 রানিং পেয়ার।
Running pair.
জি ভাই, নিচে একটা আনকমন পাখির বাচ্চা আছে দুইটা।
নিচে কিছু বাচ্চা দেয়
এটা হচ্ছে আপনার kite parrot, orange head kite, দুষ্টু মিষ্টি পাখি।
কাজ করো। এটার বৈশিষ্ট্য কি ভাই?
এটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই প্রচুর পরিমাণে দুষ্টুমানি করে এবং মানুষের সাথে মিশুক।
দুষ্টামি করে না, মানে কথা বলতে পারে না।
হ্যাঁ, আর কথা বলতে পারে। হ্যাঁ, কথা শিখলে কথা বলতে পারে।
এগুলো কত?
এগুলা পার পিস পড়বে হচ্ছে 1,20,000।
1 লক্ষ। রেড মোলাক্কার।
ওগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার 50,000 করে। সানগুলো কিন্তু লোকাল ব্রিড, এগুলা পার পিস পড়বে ফিক্স দাম 8,000 ফিক্স। 01717513252।